সমাজ থেকে বিতাড়িত করার জন্য আমরা এই উদ্যোগগুলো নিয়েছি। আমরা দেখেছি বিগত দিনে 5ই আগস্টের আগে এই ফ্যাসিবাদের দখলদারিত্বের জায়গা, এটি সরকারের একটা প্রকল্প, রেলওয়ের জায়গা, এটা তারা দখল করে বিগত দিনে তারা দখল করেছিল এবং এখনও তারা বিভিন্নভাবে পায়তারা করতেছে এটা দখল করার। কিন্তু এটা আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের আহত যোদ্ধা এবং গাইবান্ধাবাসী সচেতন নাগরিক যারা আছে তারা কোনোভাবেই আমাদের এই গাইবান্ধা আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দিব না ইনশাআল্লাহ। আমরা দেখেছি বিগত দিনে তারা আমাদেরকে মিথ্যে মামলা দিয়ে যে হয়রানি করেছে, আমাদের ভাইদেরকে যেভাবে কুপিয়ে মেরে ফেলছে, যেভাবে আমাদেরকে পিটিয়েছে, তাদের শাস্তি নিশ্চিত করব ইনশাআল্লাহ আমরা। ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত না আওয়ামী লীগ এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের বিচার সুনিশ্চিত করা হবে ততদিন পর্যন্ত আমাদের এ ধরনের কার্যক্রমগুলো মানে চলমান থাকবে। গাইবান্ধায় হবে না আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, Action, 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 কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোল, ফ্যাসিবাদের কবর খোল।